গত রাত জুড়ে রাজধানীসহ দেশের বিভিন্ন জেলায় একের পর এক আগুন। নাশকতার এই ভয়াবহ ঘটনাগুলো আবারও আতঙ্ক ছড়িয়েছে সাধারণ মানুষের মনে। প্রশ্ন একটাই, কে বা কারা এই অরাজকতা ছড়াতে চাইছে? মঙ্গলবার গভীর রাতে ঢাকা, গাজীপুর ও ব্রাহ্মণবাড়িয়ায় সংঘটিত হয়েছে একাধিক অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণের ঘটনা। গাজীপুরের বাসন, কাশিমপুর ও শ্রীপুর থানার সামনে দাঁড়িয়ে থাকা তিনটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। একই রাতে রাজধানীর সূত্রাপুরে মালঞ্চ পরিবহনের একটি বাস, মিরপুর দিয়াবাড়ি সড়ক, আশুলিয়া, ধানমন্ডি ও কারওয়ান বাজার এলাকাতেও ঘটে অগ্নিকাণ্ড ও বিস্ফোরণ। এসব ঘটনায় গণপরিবহন ক্ষতিগ্রস্ত হয়েছে আর সাধারণ মানুষ পড়েছে চরম ভয়ে। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে গ্রামীণ ব্যাংকের চান্দুরা শাখায়ও পেট্রোল ঢেলে আগুন দেওয়ার অভিযোগ উঠেছে। এতে পুড়ে গেছে অফিসের আসবাবপত্র ও গুরুত্বপূর্ণ নথিপত্র। পুলিশ বলছে, একটি সংগঠিত চক্র ইচ্ছাকৃতভাবে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করছে। স্থানীয়দের ভাষায়, রাতের আঁধারে কিছু দুর্বৃত্ত এসে পেট্রোল জাতীয় তরল পদার্থ ছুড়ে দিয়ে পালিয়ে যায়। এদিকে ময়মনসিংহের ফুলবাড়িতে বাসে আগুন দেওয়া ও চালক নিহতের ঘটনায় আওয়ামী লীগের ওয়ার্ড পর্যায়ের এক নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। ফরিদপুরের ভাঙ্গায় হাতবোমা ও ককটেল সহ তিনজনকে আটক করা হয়েছে। মানবতাবিরোধী অপরাধ মামলায় পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায়ের দিন ঘিরে গত কয়েকদিন ধরে বাড়ছে এমন গুপ্ত হামলা ও নাশকতার আশঙ্কা। বিশেষজ্ঞরা বলছেন, এই ধারাবাহিক সহিংসতা দেশের নিরাপত্তা ব্যবস্থার জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। আপনার মনে কি প্রশ্ন জাগছে? এই ধারাবাহিক অগ্নিসংযোগের পেছনে আসল উদ্দেশ্য কি হতে পারে বলে আপনি মনে করেন? নিচে কমেন্টে আপনার মতামত লিখে জানান।